আরে বন্ধুরা চলো দেখি বাকি হানমা কি এই ত্রালালেরোর সঙ্গে পারবে। চলো, আর এই তো ত্রালালেরো তার নিজের রূপটা ধরলো, ঠিক আছে দেখি। আর এই তো বাকি হানমা থেকে মারলো, কিন্তু ইয়ার বন্ধুরা এটা তো কিচ্ছু হলো না ভাই, ত্রালালেরো তো কিছু হলো না। এবারে নিশ্চয়ই ত্রালালেরো মারবে, ঠিক আছে চলো দেখি। আরে ভাই ইয়ার ত্রালালেরো তো ভাই ভীষণ পাওয়ার ভাই। এবারে দেখি সাইতামা আসছে, ঠিক আছে সাইতামা কি মারতে পারবে? চলো দেখি। আরে কি হলো, ত্রালালেরো তো হাত ভেঙে গিয়েছে। আরে না, এবারে দেখি, ঠিক আছে সাইতামার পাওয়ারটা এবারে দেখা যাক। আরে কি দুটো আঙুল দিয়ে মারছে। আরে ভাই সাইতামার তো ভীষণ পাওয়ার বন্ধুরা। চলো এবারে দেখি ঠুং ঠুং সাউর কি করে, ঠিক আছে সাইতামাকে মারবে নিশ্চয়ই। আরে কি সাইতামা তো মারতে পারলো না ঠুং ঠুং সাউরকে। আরে ঠুং ঠুং সাউর এখানে বসেছে কেন? চলো দেখি, ঠিক আছে আর ঠিক আছে। আরে বন্ধুরা দেখো, আরে ঠুং ঠুং সাউর তো লাঠি দিয়ে মারলো বন্ধুরা। আরে না, এটা তো উচিত না। চলো দেখি এবারে গোকু কি মারতে পারবে বন্ধুরা, চলো দেখি। আরে বেটা তো ঠুং ঠুং সাউর তো এই যে গোকুকে মারলো, কিন্তু কিছু হলো না। বন্ধুরা তোমরা গোকুকে হেল্প করো
প্লিজ। বন্ধুরা তোমরা আমাকে হেল্প করো। দেখো এই ম্যাজিকটা করো, প্রথমে ভিডিওতে একটা লাইক করে দেবে, ঠিক আছে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তারপরে শেয়ার বাটনে ক্লিক করবে, তারপরে এই সাইডে এসে মোর বাটনে ক্লিক করবে, দেখতে পাবে এই সুন্দর একটা ম্যাজিক হবে। তোমরা এখনই ট্রাই করো, ঠিক আছে
বন্ধুরা চলো দেখি। আরে এ কি, গোকু তো তার নিজের মানে রূপে চলে এসেছে, ঠিক আছে দেখি ঠুং ঠুং সাউরকে পারবে। আরে এ কি হলো, ঠুং ঠুং সাউরকে তো গোকু হারিয়ে দিল।